এসি মার্কেট ছেড়ে ক্রেতারা ছুটছেন ফুটপাতে, কারণ কি? দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের ভিডিও ও তথ্যচিত্রে। নামি দামি বহু মার্কেটের জন্য বিখ্যাত চট্টগ্রাম। বলা চলে চট্টগ্রামের মানুষ খাওয়া দাওয়ার পরে কেনাকাটায় বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। এমনিতে অতিথি আপ্যায়নও তাদের বেশ সুনাম রয়েছে। আর এই কেনাকাটা যদি হয় ঈদ উপলক্ষে তাহলে তো কথাই নেই। তবে এবার সেই নগরের মধ্যেই এসি মার্কেট ছাড়িয়ে এখন ক্রেতাদের বেশি আনাগোনা দেখা গিয়েছে ফুটপাতে।
আজকে আসছি বন্ধুর সাথে, ওর বাসার জন্য কিছু শপিং করবে, আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, তোর সাথে বের হয়েছি শপিং করার জন্য। দেখি কতটুকু আল্লাহ রিজিকে রাখছে, কতটুকু নিতে পারি। দাম তো ভাইয়া শহরের মধ্যে নাগালের বাইরে যাচ্ছে, কারণ কি করব, তারপরে নিতে তো হবে, পরিবারকে খুশি করতে হবে, সবার জন্য অল্প স্বল্প নিতে হবে। গতবারের তুলনায় বেশিও বলতে পারেন, আবার আমাদের রেঞ্জের মধ্যেও আছে, আমরা নিচ্ছি যতটুকু পসিবল হয়, সবাইকে একটু একটু করে দেওয়ার চেষ্টা আর কি। অবভিয়াসলি মার্কেটে তারা এত বেশি এন্ডোর্সমেন্ট করতেছে, তাদের খরচ আছে, ডেকোরেশন আছে, অবভিয়াসলি খরচ ওদের বেশি। ওইটার তুলনায় আমরা ফুটপাতে একটু কিছুটা কমে পাওয়া যায়, আমরা এখানেই দেখি যাতে আর একটু কম নিতে পারি। অবশ্যই আস্থার একটা জায়গা হয়ে উঠেছে, যেহেতু আমরা সবাই মার্কেট থেকে নিতে পারতেছি না, বড় বড় শপিং মল এসি মার্কেটে যেতে পারতেছি না, আমাদের নাগালের বাইরে। সেই ক্ষেত্রে ফুটপাত আমাদের জন্য কিছুটা স্বস্তির জায়গা, যেখানে আমরা কিছুটা কম প্রাইসে, রিজনেবল প্রাইসে নিজের জন্য বা আনুষঙ্গিক ভাই ব্রাদারের জন্য কেনাকাটা করতে পারি।
পরিবারের
যতটুকু পসিবল হয়, মা বাবা আছে, ভাই বোন আছে, ওদের জন্য তো সবার আগে নিতেই হবে যতটুকু পারি, এরপরে বাকি আসবে আরও।
ওদের জন্য কেন, নিজের জন্য নয় কেন?
কারণ ভাইয়া এটা তো আপনারাও জানেন, আমরা সবসময় পরিবারের দিকে তাকাই থাকি, আপনারাও হয়তো বা জানেন, আপনারাই আছেন, আমরা সবসময় ওনাদেরকেই প্রাধান্যটা আগে দেই। তো যতটুকু পারি ওনাদেরকে খুশি করার চেষ্টা করি, হয় না সবসময় পসিবল হয় না, তারপরে যতটুকু পারি করি, চেষ্টা করি একটু বেশি করার সবসময়, আল্লাহ যতটুকু রাখছে আর কি।
আমরা এখানে আসছি কারণ এই সেম পাঞ্জাবি আমরা পোশাক বাড়ি থেকে পাঞ্জাবি নিছি, একটা জামান পোশাক বাড়ি, এখান থেকে পায়জামা দেখছি, আমাদেরকে এক হাজার টাকা দাম বলছে, আমরা বলছি একদম কত, উনি বলতেছে একদম নশো টাকা। এখানে সেম দাম। এই যে একটু পাঁচ মিনিট এসে আসছি, আমরা দেখছি এদিকে আমরা, উনি আপনাদেরকে বলছে সাতশো টাকা, আমরা প্রথমে চারশো টাকা বলছি, চারশো টাকা বলার পর উনি বলতেছে একটু বাড়াইতে, আমরা বিশ টাকা বাড়াইছি, পরে চারশো পঞ্চাশ টাকা দিয়ে উনি বলতেছে নিয়ে যান। দেখেন একবারে সেম, এখানে চারতলায় পোশাক বাড়ি আরও অনেকগুলো আছে, ওখান থেকে দেখলে দেখবেন মানে ওরা একদম সেম নশো টাকা।
আপনাদের কথা হচ্ছে প্রোডাক্ট সেম, কিন্তু ওখানে দাম বেশি, এখানে দাম কম।
হ্যাঁ, এক এত লাভ তো না, এটা মার্কেট ঠিক, ওরা একটু বেশি নেবে, তাও এত বেশি চারশো, উনিও তো লাভ করছে, উনি লাভ ছাড়া তো আমাদেরকে দেয় নাই, এত বেশি কেন নেবে, ওটা হচ্ছে আমাদের কথা।
কেন ওখানে দাম বেশি কেন, এখানে কম কেন? ওরা বেশি নেবে কেন?
তো সেজন্য আমরা এখান থেকে নিচ্ছি। হ্যাঁ, ওই জন্য আমরা ওদের দোকান ভাড়া আছে ঠিক আছে, কিন্তু এত লাভ তো কখনো হয় না। চারশো পঞ্চাশ টাকা উনি আমাদেরকে তো লাভ ছাড়া দেন, ওনারও কিন্তু খরচ আছে, খরচ ওনারও নাই জানা, ওনাদেরও খরচ আছে, ওনাদের একটু থেকে ওনাদের বেশি।
কম বেশি খরচ আছে।
হ্যাঁ, ওনারও বেশি খরচ, ওনার থেকে ওনার বেশি খরচ, কিন্তু উনি তো একটু বেশি নেবে, এত বেশি তো হয় না। পাঁচশো টাকা ডিফারেন্স কীভাবে হয়? পাঁচশো টাকা যদি উনি তো লাভ ছাড়া দেয় নাই।
না, ওনাদের ন্যায্য মতো আছে, এত খারাপ নিচ্ছে না কিছুটা।
এখানে আসছি, ওখানের দাম এখানের দাম মানুষ ঠিক আছে, দামও ঠিক আছে। তো এখান থেকে যদি আমি রেটে কম পাই ওখানে যাবো কেন? ওখানে তো অনেক বেশি। এই এখান থেকে শুধু পায়জামাটা নিচ্ছি, পায়জামা নিচ্ছি।
কি কি নিছেন এখান থেকে? হ্যাঁ, কার জন্য?
হ্যাঁ, আমার হাজবেন্ডের জন্য নিচ্ছি একটা গেঞ্জি নেওয়া।
কার জন্য? আচ্ছা, এসিওয়ালা মার্কেটের দাম বেশি কেন, আপনার কি মনে হয়?
আমার মনে হয় ওদের দোকান ভাড়া টাড়া সব মিলিয়ে ওরা মানে এগুলা মানে ইয়া করতেছে, এটাই আর কি। আর মোটামুটি ঠিক আছে দামে, গতবার অনেক না, এবার ঠিক আছে।
কোত্থেকে আসছেন আপনি?
আমি পাঠানটুলি রোড থেকে।
ধন্যবাদ আপনাকে।
পায়জামা নিতে আসছি আমার ছেলের জন্য।
কার জন্য?
ফুটপাতের এই দৃশ্যগুলো চট্টগ্রাম আগ্রাবাদ বাদামতলীর। বছর জুড়েই রাস্তার কিনারা দখল করে বসে এই হকাররা। তবে অবশ্য ঈদ মৌসুম আসলে মানিয়ে নেন বলেছেন নগরবাসীরা। অন্যদিকে এদের থেকে কেনাকাটা করেও স্বস্তি পান তারা। বিক্রেতারা বলছেন, কম দামে ভালো পণ্য বিক্রি করেন বলেই ফুটপাত পছন্দ ক্রেতাদের।
আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে। মানুষ এসি মার্কেটে যাবে কেন? এখন যে নিত্য পণ্যের যে দাম, মানুষের ইনকামের সাথে খরচের সাথে কোনো মিল নাই। কারণ মানুষ বাধ্য হয়ে এখন ফুটপাতে আসতেছে। আর আমরা যারা ফুটপাতে দোকান করি, আমরা হলাম যে আরও বেশি নিরীহভাবে, মানে অনেক কষ্টে মানবতা জীবনযাপন করা লাগে।
কেন?
কারণ আমরা এমনিতে অবৈধভাবেই আছি, কারণ আমরা ফুটপাত দখল করে দোকানদারি করতে হয়। এই জন্য প্রশাসন হতে জনগণ হতে অনেক ধরনের কষ্ট লাঞ্ছনা ভোগ করতে হয় আর কি। তারপরেও পেটের দায় করতে হয়, কিছু করার নাই। এটা আলহামদুলিল্লাহ আমরা বুঝি, কিটা কিন্তু উপরে যারা আছে তারা বোঝে না।
কি বুঝেন? কি বুঝে না?
তারা বোঝে না যে ফুটপাতেও ক্রেতা আছে। ওরা শুধু বলে যে দোকান কেন, দোকান কেন। দোকান তো থাকবে, যার কারণে নিম্ন
ফুটপাত না থাকলে কি তারা কম দামে জিনিস কিনতে পারতো?
প্রত্যেকে কিনবে। আর শুধু ফুটপাতটা তো শুধু গরিব মানুষে কেনে না, ফুটপাতটা এটা ইন্টারন্যাশনালিভাবে রাজস্বের সাথেও জড়িত। এ এই মালগুলো তো আর আমরা নিজেরা প্রোডাকশন করি না, এই মালগুলো বাইরে থেকে ফেব্রিক আসে, বাইরে থেকে ম্যাটেরিয়ালস আসে। তাহলে এটা কি সরকারের রেভিনিউ পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। তাহলে এটা সরকারি রাজস্ব হচ্ছে, কিন্তু আমরা সবচেয়ে বেশি হয়রানির শিকার হচ্ছি।
কম টাকায় খুব ভালো মূল্যর ভালো মানের আপনারা বিভিন্ন পোশাক, বিভিন্ন জুতা, বিভিন্ন আইটেমগুলো এখানে পাবেন।
আমরা।
আপনার কি মনে
গরিব এবং কি ন্যূন মধ্যবিত্ত লোকের জন্য ফুটপাত আমি মনে করি যে বিশাল একটা, মানে তাদের জন্য একটা সহযোগী আমরা ব্যবসায়ী আস্থার জায়গা।
কেন
কেন এখানে যে মালটা এখানে পাঁচশো টাকা দিয়ে পাবেন, এই মালটা আপনার আশেপাশে মার্কেটে গেলে সাত থেকে আটশো টাকা দিয়ে কিনতে হবে। তো সুতরাং আপনারা ভালো মাল পাবেন, আগ্রাবাদ ফুটপাতে আসবেন, এখানে প্রচুর ভালো ভালো মালের মাল আছে। ফ্যামিলির প্রত্যেকটা ছোট বড় সবার জন্য চাহিদা সম্পূর্ণ ভালো মানের মাল আছে।
ফুটপাতে নকল ডুপ্লিকেট মাল পাওয়া যায়, অনেকে বলে, আসলে কি তাই?
আসলে আমার আমার দৃষ্টিতে আমি সেটা গত কয়েক বছরের মধ্যে আগ্রাবাদ ফুটপাতে আমি এই ধরনের কোনো মালামাল কখনো দেখি নাই। তারপরেও এখন প্রত্যেকটা লোকের সচেতন, আশা করি আপনারা দেখবেন, দেখে নেবেন, যাচাই করে নেবেন, ওরকম মাল পাবেন না, আমার এটা বিশ্বাস।
দেখে নিবেন। ধন্যবাদ আপনাকে।
আগ্রাবাদ বাদামতলীতে ফুটপাতে দোকান রয়েছে প্রায় তিনশোটি। এছাড়াও ঈদ মৌসুম আসলে এখানে দোকানের সংখ্যা বেড়ে যায়। শাড়ি, কাপড়, থ্রি পিস ছাড়াও শার্ট, প্যান্ট সহ প্রায় সব ধরনের পোশাক পাওয়া যায় এই ফুটপাতে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরাও অনেক সময় কম দামে পছন্দের পোশাক ক্রয় করেন ফুটপাত থেকে। সব মিলিয়ে বলা যায় নামি দামি মার্কেটগুলোর পাশাপাশি এ সময় জমজমাট বেচাকেনা থাকে ফুটপাতেও।